কৃষ্ণময় শুভ সকাল। রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয় ভগবানের কৃপায় সবাই ভালো আছো। আমিও ভগবানের কৃপায় আমিও ভালো আছি। তো আজকে একটা বিশেষ তিথি, আজকে হলো রমা একাদশী, কৃষ্ণ একাদশী। তো একদম খুব ভোরে সকালবেলা ঘুম থেকে উঠে স্নানটা সেরে মঙ্গল আরতি করলাম। মঙ্গল আরতি করে ভগবানের জন্য ফুল নিয়ে আসলাম। ফুল তুলসী নিয়ে এসে ভগবানকে অভিষেক করানোর পরে সবাইকে ফুল তুলসী দিয়ে, একটা একটা ফুল তুলসী দিয়ে ভগবানকে সুন্দর করে সাজিয়ে দিলাম। তো আবার এর মধ্যে চলতেছে দামোদর মাস। তো এই মাসে আমরা যাই কিছু করি না কেন, সব কাজে কিন্তু অনেক ফলদায়ক। তো এই পৃথিবীতে একটি কাজ করলে 1000 কাজের সমান এরকম ফল দেবার কোনো বন্ধু আছে আমাদের? এই পৃথিবীতে একটা কাজ করলে 1000টা ফল দেবার এরকম বন্ধু আছে? হ্যাঁ, আছেন। তিনি হলেন স্বয়ং ভগবান দামোদর গোপাল। তো এই মাসে আমরা যদি একটা কাজ করি, সেটা 1000 সমান হবে। তো আমরা যদি এই যে ভগবানের চরণে চন্দন দিয়ে যে ব্যক্তি, যে মানব এক জোড়া তুলসী পত্র ভগবানের চরণে দিবে, সেই এক জোড়া তুলসী পত্র হবে 1000 জোড়ার সমান। তো ভগবান আমাদেরকে এই মাসে এমন একটা ডিসকাউন্ট দিয়েছে, এই সুযোগ কেউ হাতছাড়া করবে না, আমি জানি। এই সুযোগটার জন্য ভক্তরা অধিক আগ্রহে বসে থাকে, কখন দামোদর মাস আসবে, তো কখন ভগবানের চরণে ফুল দিবে, তুলসী দিবে, ভগবানকে দীপ দেখাবে। তো এই মাসে যারা ভগবানের উদ্দেশ্যে দীপ দান করবে, এক জোড়া দীপ দান করবে, তো সেটা 1000 গুণের সমান হবে। তো আমি ভগবানের এই ফুল তুলসী দিয়ে দীপ দেখাইয়ে তারপর ভিডিওটা করতেছি। তো দেখো বন্ধুরা, আমি এক এক করে ফুল তুলসী দিয়ে ভগবানকে সুন্দর করে যতটুকু পারছি এতটুকু এভাবে ভগবানকে ফুল তুলসী দিয়ে সাজিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমরা সবাই ভগবানকে দর্শন করে মানব জীবন সার্থক করো। তো আজকে রমা একাদশী, কৃষ্ণ একাদশী, আমি জানি সবাই একাদশী আছে। তো দেখো বন্ধুরা, কত সুন্দর লাগতেছে না রাধা গোবিন্দকে, দামোদর গোপালকে দেখছো কত সুন্দর লাগতেছে। ইচ্ছা করতেছে একটু কোলে নিয়ে আদর করি, একটু কোলে নিয়ে আদর করে, আমার এরকম ইচ্ছা করতেছে। সেই সুন্দর লাগতেছে, অনেক আদর আদর লাগতেছে। দেখো, যার ভয়ে পৃথিবী ভীত হয়ে থাকে, আজকে সেই ভগবান মায়ের কাছে এসে কীভাবে করুণ দৃষ্টি দেখে আছে। যার ভয়ে পৃথিবী পর্যন্ত আমরা ভয়ে থাকি, পৃথিবী, সম্পূর্ণ পৃথিবী ভয়ে থাকে। আজকে সেই দামোদর গোপাল মার কাছে এসে একদম ভয়ে দাঁড়াই আছে, মুখটা কালো করে ভয়ে দাঁড়াই আছে। তো এই দামোদর মাসে একটা লীলা আছে, তো ইউটিউবে সার্চ দিলে কিন্তু সবাই দেখতে পারবে। তো মা দেখো দুষ্টামি করতেছে, সেজন্য রশি দিয়ে বন্ধন করতেছে দামোদর গোপালকে। দেখো, সবাই দর্শন করো, দর্শন করে মানব জীবন সার্থক করো। তো আমি একে একে ভগবানকে ফুল তুলসী দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। দেখো। এদিকে দেখো, লক্ষ্মী নারায়ণকেও ফুল তুলসী দিয়ে সাজিয়ে দিলাম, নারায়ণকেও ফুল তুলসী দিলাম, গণেশ, বজরংবলী, লক্ষ্মী মা, সবাইকে এক এক করে ফুল তুলসী দিয়ে সাজিয়ে দিলাম। এদিকে দেখো কৃষ্ণ ভগবান, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। দেবের দেব মহাদেব, দেবের দেব মহাদেব, স্বয়ং শিবজি, শিবজি আছে। এদিকে লোকনাথ বাবা আছে, বসে আছেন লোকনাথ বাবা। জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী, জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী। তো এদিকে দেখো হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। অনেকগুলো নীলকণ্ঠ সাদা কণ্ঠ ফুল দিয়ে আমি মহাদেবকে, মহাদেবের চরণে দিয়ে দিলাম। তো এখন দেখি কি আনছে, ফল দেখবো এখন কি আনছে দেখি। তো দেখো বন্ধুরা, ফল নিয়ে আসছে, আপেল। আজকে একাদশী, তো ভগবানকে ফল দিতে হবে। তো আমি এই মাসে বাইরে কোথাও যাব না, শুধু এখানে ঘরে ভগবানের ভিডিও করব।
ফল নিয়ে যাচ্ছে। তো এই মাসে আসলে সত্য কথা বলতে ভগবান পাবে ডালিম, পেয়ারা। যারা দামোদর মাস ব্রত পালন করতেছে, তারা কিন্তু এই ডালিমটা পাবে না। বহু বিছালা ফল কিন্তু পাবো না, ভগবান পাবে। তো তোমাদের সাথে আমি শেয়ার করতেছি। দেখো বন্ধুরা। এটা তো কি দেখি? এটা তো পেয়ারা নিয়ে আসছে। তো ভগবানে কিন্তু পেয়ারা পাবে, আমরা কিন্তু পাবো না। এই মাসে পেয়ারা খাওয়া যাবে না, ভগবানে পাবে। তো দেখো বন্ধুরা, অনেকগুলো ফল। তো ভগবানকে এখন ফল দিব। তো এখন একটু করে আমি আরতি করব। প্রদীপ দেখানো শেষ, প্রদীপ দেখানো শেষ। একবার সকালে দিয়ে দিয়েছিলাম। এখন আবার দিব। এখন আবার ফল দিয়ে ভগবানের সেবাটা দিব। একবার কিন্তু দিয়ে দিয়েছি, এখন আবার দিব। তো এখন একটু করে আরতি করব, তারপরে ফল দিয়ে সেবাটা দিয়ে দিব। তো সবাই আমার সাথে সবাই একটু করে কীর্তন করো, সাথে থাকো। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে। হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে। হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে। হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে। হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে। হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। সবাই জানে ভগবান দামোদর তার ভক্তগণকে ভালোবাসেন। শ্রী দামোদর মাস, এই কার্তিক মাসও ভক্তদের ভালোবাসেন। কার্তিক মাসের সামান্যতম ভক্তিকেও প্রচুর ও গুরুত্বপূর্ণ জ্ঞান করেন। ভগবান শ্রীকৃষ্ণ কার্তিক মাসে একটিমাত্র প্রদীপ নিবেদনের প্রসন্ন হন। যারা দামোদরের উদ্দেশ্যে দীপদানে ব্যাপক অন্যদেরকে প্রদীপ উজ্জ্বলনে সাহায্য করেন, ভগবান শ্রীকৃষ্ণ এমনই কি তাদেরও মহিমান্বিত করেন। কার্তিক মাসে দান, যজ্ঞ, জপ ও তপস্যা করা হলে হে অক্ষয় ফল প্রদান করে। হে নারদ, আমি স্বয়ং দেখেছি, যে কোনো ব্যক্তি কার্তিক মাসে মহানন্দে ভাগবতী পাঠ করলে তিনি জন্ম মৃত্যুময় ও পৃথিবীতে আর অবতরণ প্রবর্তন করেন না। যে ব্যক্তি কার্তিক মাসে শ্রীবিষ্ণুর সহস্র ও গজেন্দ্র মোক্ষ লীলা পাঠ করেন, তার পুনর্জন্ম হয় না। হে দেব মহর্ষি, অনুগ্রহপূর্বক অন্য সমস্ত ধর্মাচরণ পরিত্যাগপূর্বক কার্তিক মাসে কেবলমাত্র ভগবান কেশবের বিগ্রহের সম্মুখে পবিত্র শাস্ত্র সমূহ শ্রবণ করুন। কার্তিক মাসে ভূমিতে শয়ন, ব্রহ্মচর্য অবলম্বন, পলাশপত্রের উপর হরিষ্যান্ন আহার ও শ্রীদামোদরের আরাধনা করা কর্তব্য। এইরূপে সর্বপাপ মুক্ত হয়ে ভগবদ্ ধামে সারস্বরূপ মুক্তি লাভ করে শ্রীহরির সাক্ষাৎ সামানন্দ লাভ করেন। তো এই মাসের কিন্তু অনেক গুরুত্ব, অনেক কিছু জানার আছে। তো সবাই মোটামুটিভাবে জানে। তো এই মাসে যাই কিছু করি না কেন, সবাই সব কিছু এক ভাগ করলেও সেটা 1000 ভাগের সমান হবে। তো বন্ধুরা, সবাই আমার সাথে থাকো। যে ব্যক্তি কার্তিক মাসে যিনি সর্বশক্তিমান ভগবান শ্রীহরির আরাধনা করেন, শ্রী ভগবান তার সহস্র সহস্র অপরাধ, বহু ভয়াবহ পাপকর্ম মার্জনা করেন। তো কি বলছেন? কার্তিক মাসে যিনি সর্বশক্তিমান ভগবান শ্রীহরির আরাধনা করেন, শ্রী ভগবান তার সহস্র সহস্র অপরাধ ও বহু ভয়াবহ পাপকর্ম মার্জনা করেন। তো এই মাসের মতো আসলে মাস আর নাই। তো সবাই এই মাসে ভগবানকে একটা দীপ দেখাবে, সবার কাছে অনুরোধ থাকলো, এ দামোদর মাসে সবাই ভগবানের উদ্দেশ্যে একটা মাত্র যদি দীপ দেখায়, সেটা বারে বারে বলছি, সেটা কিন্তু 1000 দীপের সমান হবে। তো অনেকেই মানে জানে, অনেকে জানে না। কেউ বলতেছে, যারা আমিষ খায় তারা কি ভগবানকে দীপ দেখাইতে পারবে? অবশ্যই দীপ দেখাইতে পারবে। যারা আমিষ খায় তারাও দেখাতে পারবে, যারা নিরামিষভোজী, যারা প্রসাদ পায়, সবাই দেখাতে পারবে। তো এই মাসে শুধু শুদ্ধ বস্ত্র পরে ভগবানকে তুলসী কাষ্ঠ দিয়ে যদি ভগবানকে দীপ দেখানো যায়, তাহলে ভগবান অত্যন্ত প্রসন্ন হন। তো যে মানব একটা তুলসী কাষ্ঠ দিয়ে ভগবানকে দীপ দেখাবে, তো সেই দীপটা একটা দীপ দেখালে সেটা 1000 দীপের সমান হবে। তো বন্ধুরা, তোমাদের সাথে আমি এই মাসে যা যা করি, আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, সবাই ভগবানের দামোদরের উদ্দেশ্যে সবাই দীপ দান করবে সন্ধ্যার সময়। তো দীপটা কীভাবে দান করবে? এই দামোদর গোপালের চরণে দেখাবে চারবার, নাভিতে দুইবার, মুখমণ্ডলে তিনবার, সর্বাঙ্গে সাতবার, ডান দিক থেকে ঘুরায় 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 দীপটা দেখাবে। আর যারা মাটির দীপ দেখাবে, মাটির দীপ শুধুমাত্র একবার দেখাবে, একবার। আর যাদের পিতল স্টিলের আছে, ওগুলো ভালো করে ধুয়ে কিন্তু বারে বারে দেখাতে পারবে। তো বন্ধুরা, তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করলাম। আমি আগেও দিয়েছি, আজকেও দিয়েছি। তো এই মাসে কিন্তু আরও একটা একাদশী পড়বে। তো বন্ধুরা, সবাই এই দামোদর মাসে হলো একটা মাত্র একাদশী থাকার সবাই চেষ্টা করবে। কারণ এই মাসে, আগে বলেছি, এই মাসে আমরা যা কিছু করি না কেন, সেটা হবে 1000 গুণের সমান। তো ভগবান এই মাসে যা কিছু একটু করে আরাধনা করলো, ভগবান অনেক সন্তুষ্ট হন। এরকম একটা সুযোগ অনেক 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 আমরা অনেক সময় অনেক অনেক তিথিতে ছোট ছোট কাজ করে অনেক বড় বড় পুণ্য অর্জন করতে পারি। তো ভক্তরা কিন্তু এই সুযোগের জন্য বসে থাকে। তো যারা এক মালা জপ করে তাদের 1000 মালা সমান হবে। তো যারা এই মাসে এক মালা এক মালা জপ করে 30 30 30 মালা জপ করেছে, তো তা চিন্তা করো 30,000 মালা সমান হবে। তো এরকম সুযোগ কেউ হাতছাড়া করবে না। তোমরা সবাই ভগবানের আরতি করবে, ভগবানকে দীপ দেখাবে, ভগবানের চরণে তুলসী দেবে, তুলসী আরতি করবে। তো সবাই ভগবানের দামোদর গোপালের উদ্দেশ্যে দীপদান করবে। সবাই ভালো থাকবে। রাধে রাধে, রাধে রাধে। জয় দামোদর গোপাল কি জয়, জয় রাধে দামোদর গোপাল কি জয়, জয় রাধা দামোদর গোপাল কি জয়, জয় রাধা দামোদর গোপাল কি জয়, জয় রাধা গোবিন্দ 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 কি জয়, জয় ভগবান, ভগবান নৃসিংহদেব কি জয়, সকল বিনাশকারী, সকল বিনাশকারী ভগবান নৃসিংহদেব কি জয়, সকল বিনাশকারী ভগবান নৃসিংহদেব কি জয়, সকল বিনাশকারী ভগবান নৃসিংহদেব কি জয়। জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল। দেখো, জয় গোপাল, জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব। তো সবাই অনেক অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা রেখে আমি ভিডিওটা এখানে শেষ করলাম। তো সবাই খুব ভালো থাকবে। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।